আসসালামু আলাইকুম। সো তোমরা অনেকেই জানো যে কিউএনএ পাবলিকেশনের বই নাকি অনলাইন ছাড়া অফলাইনে পাওয়া যায় না, বাট গত কয়েকদিন ধরে আমরা লিটারালি ট্রাক ভরে ভরে অফলাইনে বই পাঠাচ্ছি। বর্তমানে বাংলাদেশের 11টা লাইব্রেরিতে অফলাইনে বই পাওয়া যায়। আমরা যদি বলি ফার্মগেটের ইউসিসি লাইব্রেরি, মিরপুরের এশিয়া লাইব্রেরি অ্যান্ড স্টেশনারি, উত্তরাতে এশিয়া বুকস অ্যান্ড স্টেশনারি, রংপুরে মাহফুজা প্রকাশনী, দিনাজপুরের গ্রিন লাইব্রেরি, সিলেটের Paragon book stall and stationery, ময়মনসিংহে আকন্দ লাইব্রেরি, খুলনাতে বুক সেন্টার, রাজশাহীতে বইনিকেতন, বরিশালের ইসলামিয়া লাইব্রেরি এবং চিটাগংয়ে New Bookland Library and Stationery. এই সবগুলো লাইব্রেরিতে বই পাওয়া যায় এবং সেই সাথে অনেক আগে থেকেই নীলক্ষেতের নূপুর বুক সেন্টারে কিন্তু কিউএনএ পাবলিকেশনের সকল বই অ্যাভেলেবল আছে। সো তোমরা এখন থেকেই এই যে লাইব্রেরিগুলো বললাম, এগুলো আমাদের প্রথম স্টেপ। সামনে ইনশাআল্লাহ বাংলাদেশের প্রতিটা লাইব্রেরিতে পাওয়া যাবে, বাট এই লাইব্রেরিগুলোতে পাবা বইগুলা। তোমরা যদি কোনো বই চাও লাইব্রেরিতে যায় পাবা, যদি না পাও তাকে বলবা বইটা অর্ডার করতে রকমারি থেকে, তারা বই আনে দিবে তোমাদেরকে এবং তোমরা এটা সবচেয়ে সুলভ মূল্যে পাবা। এবং অফলাইন থেকে বই কেনার ক্ষেত্রে কিন্তু তুমি লিটারালি একটা বইয়ের বেশ কিছু পেজ হাতে নিয়ে উল্টায় পাল্টায় দেখে পড়ে টোড়ে দেন কিনতে পারো। সো তোমার পছন্দের কিউএনএ বইটা এখন তুমি অনলাইনের পাশাপাশি পাচ্ছ অফলাইনে, এবং প্রত্যেকটা লাইব্রেরির গুগল ম্যাপ লোকেশন কিন্তু এই ভিডিওর সাথে দেওয়া থাকতেছে। তুমি দরকার হলে গুগল ম্যাপ লোকেশনে যায় এই বইগুলা কিনতে পারো। আসসালামু আলাইকুম, টাটা।